ফিঙ্গারপ্রিন্ট দেয় সাতাশে ডিসেম্বর দু হাজার বাইশ সাল, মানে এক মাস যাবৎ, মানে এখনো হয়নি, কালকে নাগাদ হবে এক মাস। নতুন রুলসে কিন্তু স্পষ্টভাবে বলা হয়েছে মাত্র সাঁইত্রিশ দিনে তার স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সটি অলরেডি দিয়ে দিবে। তো এখন Ready for print, কিন্তু অলরেডি তার অন্য কোনো স্ট্যাটাস দেখাচ্ছে না, ডাইরেক্ট Ready for print. আর আমরা আসসালামু আলাইকুম, হ্যালো বাইকার, ড্রাইভিং লাইসেন্সের ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার কতদিন পরে আপনার অনলাইনে সাবমিট করা হয়, কিংবা আপনার ড্রাইভিং লাইসেন্সের ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার কয়দিন পরে আপনি অনলাইনে দেখতে পারবেন আপনার বর্তমান স্ট্যাটাস এবং ড্রাইভিং লাইসেন্সটি কি অবস্থায় আছে। তো যে সকল ভাই ব্রাদার আমার ফেসবুক পেজে এবং অলরেডি আমার ফেসবুকে যারা মেসেজ করছেন যে ভাই আমরা ড্রাইভিং লাইসেন্সের ফিঙ্গারপ্রিন্ট দিছি কিন্তু এখন পর্যন্ত স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সটি কি অবস্থায় আছে, কিংবা আমাদের স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সটি ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার অনেক দিন হয়ে গেছে কিন্তু এখন পর্যন্ত আমরা অনলাইনে দেখতে পারতেছি না, কিংবা আমাদের not data found already চলে আসতেছে কিংবা অলরেডি চলে আসছে কিন্তু আমরা এখন পর্যন্ত আমাদের স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সটি দেখতে পারতেছি না। নতুন এবং পুরাতন আছেন তাদের জন্য অনেকটাই হেল্পফুল হবে ইনশাআল্লাহ আজকের এই ভিডিওতে। এবং এই ভিডিওতে প্রপারলি আপনারা দুইটা হচ্ছে যে ড্রাইভিং লাইসেন্সের ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পর অলরেডি কতদিন পরে ড্রাইভিং লাইসেন্সের জন্য অলরেডি আপনি স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সটি কি অবস্থায় সেটি ফাইনালি আপনি চেক করতে পারবেন অনলাইনে। এবং দ্বিতীয়ত হচ্ছে আপনারা আমরা কিন্তু সবাই জানি যে ড্রাইভিং লাইসেন্সের নতুন যে ডেল চেকারটি, এটা হচ্ছে BRTA DL checker play স্টোরে এবং একটি হচ্ছে আনঅফিসিয়াল যেটি হচ্ছে গুগল থেকে ডাউনলোড করতে হয়, এবং আরেকটি হচ্ছে যারা হচ্ছে ড্রাইভিং লাইসেন্সের যারা টাইগার কোম্পানির ফিঙ্গারপ্রিন্ট দিয়েছেন তারা হচ্ছে আরেকটি হচ্ছে নতুন ওয়েবসাইটে, মানে অন্য একটি ওয়েবসাইটে। কিন্তু আমরা কিন্তু অনেকেই কিন্তু জানেন কি যে আপনাদের ড্রাইভিং লাইসেন্সের যে স্ট্যাটাসগুলো কিংবা আপনার যারা not data found already দেখে চলে আসতেছে তারা কি আপনি একদম অরিজিনালভাবে এবং সঠিকভাবে কি আপনি চেক দিতে পারতেছেন, নাকি আপনার অন্য অন্য ওয়েবসাইটের ভিতরে বা যখন ওয়েবসাইটের ভিতরে দেখাচ্ছেন তখন not data found, কিংবা আপনি যখন প্লে স্টোরে যেটি গুগল প্লে স্টোরে পাওয়া যাচ্ছে সেখানে কিন্তু ড্রাইভিং লাইসেন্সের আরেকটি স্ট্যাটাস দেখাচ্ছে, কিংবা আপনার আনঅফিসিয়ালে যেটি ড্রাইভিং লাইসেন্সের জন্য ফিঙ্গারপ্রিন্ট দিচ্ছেন সেখানে কিন্তু আরেকটি চেক দিতেছে। তো অবশ্যই আমার স্ক্রিনে কিন্তু একটি দেখতে পাচ্ছেন যে সকল ভাই ব্রাদার, এবং এর আগের একটি আমার ভিডিও অবশ্যই আপনারা যারা এই পরিবার যে সকল ভাই ব্রাদার আছেন তারা কিন্তু অবশ্যই দেখতে পাচ্ছেন যে এই ভাই ব্রাদারকে নিয়ে কিন্তু আমি অবশ্যই টাইগার মাদ্রাস সিকিউরিটি প্রিন্টার্সের আন্ডারে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট দিয়েছিলাম। তো বাট এর আগের একটি ভিডিওতে তখন কিন্তু অলরেডি তার ড্রাইভিং লাইসেন্সের যেদিন ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আসে তার দুই দিন পরেও কিন্তু তার ড্রাইভিং লাইসেন্সটি অনলাইনে সাবমিট করা হয়নি। তো সেই ভিডিওটি অবশ্যই এই পরিবার অনেক ভাই ব্রাদার কিন্তু দেখতে দেখতে পারছেন, তো সেখান থেকে কিন্তু হয়নি, কিন্তু এখন কিন্তু অলরেডি তার ড্রাইভিং লাইসেন্সটি অনলাইনে দেখাচ্ছে। চলুন আমরা মোবাইল স্ক্রিনে চলে যাই। তো এখানে কিন্তু আপনারা দেখতে পারতেছেন যে ড্রাইভিং লাইসেন্সের এই ভাই ব্রাদার তিনি কিন্তু অবশ্যই আমি তাকে নিয়ে সরাসরি মাদ্রাস সিকিউরিটি প্রিন্টার্সের আন্ডারে ফিঙ্গারপ্রিন্ট দিয়েছি। এই ড্রাইভিং লাইসেন্সের জন্য ফিঙ্গারপ্রিন্ট দেয়, মানে যেদিনকার ড্রাইভিং লাইসেন্সের জন্য যেদিন ড্রাইভিং লাইসেন্সের ফিঙ্গারপ্রিন্ট দেয় তিনি হচ্ছে সাতাশে ডিসেম্বর দু হাজার বাইশ তারিখে, মানে বাইশ সালে কিন্তু অলরেডি ড্রাইভিং লাইসেন্সের জন্য ফিঙ্গারপ্রিন্ট দেয়। তো এখন আমি এটির আপডেট কিন্তু অবশ্যই মানে এটির অনলাইনে চেক সিস্টেম কিন্তু এর আগেও আপনাদেরকে দেখাচ্ছি, কিন্তু এখন আমি আপনাদের সবটি মানে অফিসিয়াল, আনঅফিসিয়াল এবং যেটি হচ্ছে নতুন ওয়েবসাইট সেটির ভিতরেও কিন্তু আমি আপনাদেরকে একদম চেক করে দেখাবো যে আসলে এখানে কি লেখা আসতেছে। প্রথমত তার রেফারেন্স নাম্বারটি দিয়ে দিলাম এবং তার ডেট অফ বার্থ, তার যে জন্ম তারিখটা আমি সেটা অবশ্যই দিয়ে দিলাম। এবং এখানে আপনারা অবশ্যই দেখবেন যে তার ড্রাইভিং লাইসেন্সের এখানে কি স্ট্যাটাসটি চলে আসতেছে। তো এই যে আমি সাবমিট এখানে ক্লিক করলাম, তো এই যে দেখুন এখানে কিন্তু তার already not data found already চলে আসতেছে, মানে হচ্ছে তাকে নতুন করে আবার BRTA তে যেতে বলা হচ্ছে। তো অবশ্যই এই যে আমাদের এখানে যে চেক দেওয়ার সিস্টেমটা, তো এটা কিন্তু আপনারা অনেকে না বুঝেই কিন্তু এখানে প্রথম চেক ফাউন্ড অলরেডি চলে আসতেছে, বাট এটা আমি দেখাইলাম আপনাদের, এর আগেও কিন্তু দেখাইছি, তো অবশ্যই তখন কিন্তু আপডেট হয়নি। তো এখন আমি আপনাদেরকে নতুন যে দুইটি DL Checker আছে সেখানে গিয়ে চেক করে দেখাবো। এখন আপনারা আমার স্ক্রিনে যেটি দুইটি অ্যাপস দেখতে পারতেছেন, এটি হচ্ছে আমার আনঅফিসিয়াল DL Checker এবং এটি হচ্ছে গুগল প্লে স্টোরের মানে অফিসিয়াল DL Checker. তো এখন আমি আনঅফিসিয়াল যে ডেল চেকারটি সেটি আপনাদেরকে সর্বপ্রথম আমি চেক করে দেখাচ্ছি। তো এখানে আপনাদেরকে সর্বপ্রথম তো এখানে তার রেফারেন্স নাম্বারটা দিয়ে দিলাম। তো রেফারেন্স নাম্বারটা দেওয়ার পরে তো দেখুন এখানে কিন্তু যে আনঅফিসিয়াল যে ডেল চেকারটা, এখানে কিন্তু যা শুধু আপনার ডেল নম্বর এবং BRTA রেফারেন্স নম্বর, এখানে কিন্তু ডেট অফ বার্থ কোনো কিছুই চাইবে না। এটা হচ্ছে আগের যে ডেল চেকারটি সেটি। তো আমি সার্চে ক্লিক করলাম, তো দেখুন এখানে কিন্তু অলরেডি তারটাই চলে আসছে, মানে এই যে তারটি কিন্তু চলে আসছে। তো এর আগে কিন্তু আমার হচ্ছে দেখুন অলরেডি তার স্ট্যাটাস দেখাচ্ছে Ready for print, আর তিনি কিন্তু ড্রাইভিং লাইসেন্সের জন্য ফিঙ্গারপ্রিন্ট দেয় সাতাশে ডিসেম্বর দু হাজার বাইশ সাল, মানে এক মাস যাবৎ, মানে এখনো হয়নি, কালকে নাগাদ হবে এক মাস বা কালকের দিন পরে গিয়ে এক মাস হবে। তো আপনাদের উদ্দেশ্যে বলতেছি যে যাদের ড্রাইভিং লাইসেন্সের DL Checker বা যাদের এরকম সমস্যা হচ্ছে বা যারা মনে করতেছেন যে আমাদের স্ট্যাটাস এখন পর্যন্ত এইটা আছে বা অমুকটা, মানে এখানে বিভিন্ন স্ট্যাটাস যেটাই দেখাক না কেন, তো অবশ্যই তার যদি এক মাসের ভিতরে তার Ready for print মানে এটি যদি দেখায়, তার মানে কি তার ড্রাইভিং লাইসেন্সটি রেডি হয়ে গেছে। আর অবশ্যই অবশ্যই নতুন মানে BRTA র নতুন রুলসে কিন্তু স্পষ্টভাবে বলা হয়েছে মাত্র সাঁইত্রিশ দিনে তার স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সটি অলরেডি দিয়ে দিবে। তো এখন মাত্র হচ্ছে এক মাস, আর তার ড্রাইভিং লাইসেন্সের ডেট দেওয়া হয়েছে আগামী এপ্রিলের শেষের দিকে, মার্চের প্রথমে। তো অবশ্যই এখানে যেদিনই ডেট দেখাক না কেন এবং তার যে ড্রাইভিং লাইসেন্সের ডেলিভারি ডেটটাও কিন্তু আপনাদেরকে একদম স্পষ্টভাবে দেখিয়ে দিব। তো অবশ্যই তার এখানে কিন্তু এ টু জেড সব কিছু ঠিকানা এখানে আপনারা দেখতে পারলেন, এই পার্ট এবং ওই পার্ট দুটো পার্টে কিন্তু এখানে ঠিকানা তার দেখাচ্ছে। এটা হচ্ছে আনঅফিসিয়াল। এখন আপনাদেরকে দেখাবো আমি অফিসিয়াল অ্যাপসে। এটি হচ্ছে অফিসিয়াল অ্যাপস, তো এটা আমি ওপেন করলাম। তো অফিসিয়াল অ্যাপসে ওপেন করলে কিন্তু আপনারা সবাই এটা দেখতে পারবেন। সেটি হচ্ছে যে এখানে আপনার ডেল নম্বর এবং BRTA র রেফারেন্স নম্বর এবং ডেট অফ বার্থ সব কিছুই দিতে হবে। বাট আমি এখানে তার জন্ম তারিখটা দিয়ে রেফারেন্স নাম্বারটা দিয়ে দিলাম এবং জন্ম তারিখটা দিয়ে দিলাম, সব কিছুই দিয়ে দিলাম।
তো দেওয়ার পরে এই যে আমি সার্চে ক্লিক করলাম, তো একটু সময় লাগবে। দেখুন ওটাই কিন্তু মানে আনঅফিসিয়ালি কিন্তু খুব দ্রুত মানে তাড়াতাড়ি চলে আসছে। আর এখানে কিন্তু একটু সার্চ অপশনে মানে সার্চ করা হচ্ছে, তো এখানে কিন্তু একটু সময় লাগে, আর ওখানে কিন্তু সময় লাগে না। বাট এটাও কিন্তু আপনারা সেম দেখতে পারলেন। তো এখানে কিন্তু আপনারা এই যে উপরে যেটা দেখতে পারতেছেন তার অ্যাড্রেসগুলো বা তার বাবার নাম যে যেগুলো আছে ফাদার নেম, সেগুলো কিন্তু মানে ব্লু করা আছে, মানে ব্লার করা আছে, সেগুলো কিন্তু দেখাচ্ছে না, আর বাকি সব কিছুই কিন্তু তারটা দেখাচ্ছে। তো অবশ্যই এখানেও কিন্তু Ready for print, মানে তার ড্রাইভিং লাইসেন্সটা অলরেডি রেডি হয়ে গেছে, এখন সে BRTA তে গেলেই কিন্তু স্মার্ট কার্ডটাই পাবে। তো অবশ্যই অবশ্যই আপনাদের উদ্দেশ্যে আমি বলতেছি যে যাদের এই ধরনের সমস্যা হচ্ছে যে যারা কোন জায়গায় তারা চেক দিবেন, তো তাদের উদ্দেশ্যে বলতেছি তাদের ওখানে কিন্তু নতুন ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনার ওখানে কিন্তু not data found already চলে আসছে। তো অনেকেই কিন্তু আমরা এটা বুঝি না যে আমাদের ড্রাইভিং লাইসেন্সটি কত সালে ফিঙ্গারপ্রিন্ট দিয়েছি, আমরা কি টাইগার আইটির কোম্পানিতে ফিঙ্গারপ্রিন্ট দিয়েছি নাকি মাদ্রাজ সিকিউরিটি প্রিন্টার্স আন্ডারে ফিঙ্গারপ্রিন্ট দিয়েছি। তো এখানে কিন্তু যারা কেবলমাত্র মাদ্রাজ সিকিউরিটি প্রিন্টার্সের আন্ডারে যারা ফিঙ্গারপ্রিন্ট দিবেন তারাই কিন্তু এখানে দেখতে পারবেন, আর বাকি যারা আছেন তারা কিন্তু এখানে দেখতে পারবেন না। আর অবশ্যই আপনার ওয়েবসাইটে শুধু যারা টাইগার আইটির কোম্পানিতে ফিঙ্গারপ্রিন্ট দিয়েছেন তারাই কিন্তু দেখতে পারবেন। তো এখন আপনাদেরকে আমি আরেকটি অ্যাপসে দেখাবো, সেটি হচ্ছে সেই আমাদের পুরানো DL Checker, সেখানে আপনাদেরকে আমি দেখাচ্ছি সেই পুরাতন ডেল চেকারটি, এটির মাধ্যমে আমরা সবাই চিনি। তো আমি এটি ওপেন করে আপনাদেরকে দেখাচ্ছি যারা পুরাতন ডেল চেকারে দিয়েছিলেন। তো অবশ্যই আপনাদের রেফারেন্স নাম্বার দিয়ে কিন্তু এখানে চেক করতে হবে। তা সর্বপ্রথম আপনাদেরকে ডেট অফ বার্থটাই দিতে হবে। তো আমি ডেট অফ বার্থটি দিয়ে দিতেছি। তো এখানে কিন্তু সিস্টেমগুলো আলাদা, তো এখানে কিন্তু পুরো সিস্টেমগুলোই আলাদা যারা এখানে চেক দিবেন। তো আমি এখানে দিয়ে দিলাম। তো এখানে দেওয়া দেওয়ার পর আমি সেই রেফারেন্স নাম্বারটি দিলাম। তো এরপরে হচ্ছে আমি সাবমিটে ক্লিক করলাম। তো এটির মাধ্যমে কিন্তু এখানে আপনাদের দেখাবে না, কারণ হচ্ছে এটি এখন বন্ধ, পুরোপুরি বন্ধ, এখানে কিন্তু আপনারা দেখতে পারবেন না। আর এটি সাইবারটি আমরা আশাবাদী খুবই তাড়াতাড়ি চালু হয়ে যাবে। আর অবশ্যই এটি কবে নাগাদ চালু হবে সেই আপডেটটি কিন্তু অবশ্যই অবশ্যই আপনারা পেয়ে যাবেন। তো যে সকল ভাই ব্রাদার যারা প্রশ্ন করছেন যে আপনারা কোথায় চেক দেবেন, তো অবশ্যই আপনাদের চেক দেওয়ার সঠিক নিয়মটি আগে আপনাকে জানতে হবে। কিন্তু অলরেডি সাতাশে ডিসেম্বর দু হাজার বাইশ সালে ফিঙ্গারপ্রিন্ট দেয়, আর আজকে নাগাদ মানে আমি গতকালকে তারটা ড্রাইভিং লাইসেন্সটা অনলাইনে চেক দিতে পারি, অলরেডি কিন্তু সেটি দেখাচ্ছে। এবং মজার বিষয় হচ্ছে যে আমরা যারা এখন পর্যন্ত একটি বিষয় নিয়ে সবাই মানে বুঝতেছি, সেটি হচ্ছে যে আমাদের স্ট্যাটাস, আপনাদের ড্রাইভিং লাইসেন্সের যে সকল স্ট্যাটাস দেখ না কেন, তো অনেকেই কিন্তু আমরা ড্রাইভিং লাইসেন্সের ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পরে ভেরিফাই অ্যাপ্রুভ বা অ্যাপ্রুভ সাকসেসফুল বা প্রুফ ভেরিফাই বা Proof approved বা বিভিন্ন স্ট্যাটাস বা কোয়ালিটি চেক বা Ready for print বা অনেক স্ট্যাটাস কিন্তু দেখাচ্ছে। তো সেই স্ট্যাটাসের কিন্তু আমরা ধারাবাহিকতা নিয়ে বসে আছি যে ভাই আমাদের স্ট্যাটাস তো এখন পর্যন্ত পরিবর্তন হয় নাই, কিংবা কতদিন পরে পরিবর্তন হবে। তো অবশ্যই এখানে কিন্তু এই ভাই ব্রাদার তিনি যদি সাতাশে ডিসেম্বর দু হাজার বাইশ সালে ফিঙ্গারপ্রিন্ট দেয় এবং অলরেডি তার স্মার্ট কার্ডের Ready for print, কিন্তু অলরেডি তার অন্য কোনো স্ট্যাটাস দেখাচ্ছে না, ডাইরেক্ট Ready for print. আর আমরা কিন্তু সবাই জানি যে Ready for print মানে হচ্ছে যে আপনার স্মার্ট কার্ডটি অলরেডি রেডি হয়ে গেছে, এখন আপনি BRTA তে গেলেই কিন্তু পাবেন। তবে আরেকটি বিষয় আপনাদেরকে সব থেকে বেশি জানতে হবে, সেটি হচ্ছে যে BRTA র নতুন রুলসে কিন্তু এখন অবশ্যই অবশ্যই সেটি হচ্ছে যে মাত্র সাঁইত্রিশ দিনে কিন্তু আপনার স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সটি দিয়ে দেওয়া হবে। বাট একদম স্পষ্টভাবে কিন্তু BRTA থেকে এটা বলা হয়েছে যে একই দিনে ড্রাইভিং লাইসেন্সের ফিঙ্গারপ্রিন্ট পরীক্ষা এবং সবকিছু কমপ্লিট করার পরে আপনার স্মার্ট কার্ডটি আপনার ঘরে পৌঁছে দেবে মাত্র সাঁইত্রিশ দিনে। তো অলরেডি এটি কিন্তু অবশ্যই। তো এখন যে সকল ভাই ব্রাদারে যাদের স্ট্যাটাস পরিবর্তন হয়নি কিংবা স্ট্যাটাস নিয়ে বসে আছেন যে ভাই আমাদের এই স্ট্যাটাস, তো তাদের উদ্দেশ্যে বলতেছি ভাই স্ট্যাটাস কোনো বিষয় না। যাদের অলরেডি দু হাজার বাইশ সালে নভেম্বর, ডিসেম্বর বা অক্টোবর বা তারও আগে যারা ফিঙ্গারপ্রিন্ট দিয়েছেন, যাদের অলরেডি এই জানুয়ারি মাসের বা আগামী মার্চের কিংবা এপ্রিলে যাদের ড্রাইভিং লাইসেন্সের ডেট দিয়ে দেওয়া হয়েছে, যে ডেলিভারি ডেট, তো তাদের উদ্দেশ্যে বলতেছি অবশ্যই অবশ্যই আপনারা আগামী ফেব্রুয়ারি মাসে ইনশাল্লাহ দ্বিতীয় সপ্তাহে BRTA তে যাবেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ পেয়ে যাবেন আপনাদের স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সটি। আর আরেকটি বিষয় হচ্ছে যে আপনারা যারা ড্রাইভিং লাইসেন্সটি চেক করতেছেন, তো অবশ্যই অবশ্যই দেখবেন আনঅফিসিয়ালি কিন্তু এক ধরনের চেক সিস্টেম দেখাচ্ছে এবং যেটি হচ্ছে Google Play Store official app, সেখানে কিন্তু অন্য একটি স্ট্যাটাস দেখাচ্ছে। এবং আমরা অনেকে না বুঝে না শুনে কিন্তু আমরা যে ওয়েবসাইটের মাধ্যমে সেখানে চেক করলে কিন্তু not data found already চলে আসতেছে। তো অবশ্যই এই পরিবারের যে সকল ভাই ব্রাদার কালকে জানাগাত আমার কিন্তু অনেক ভাই ব্রাদারের সাথে কথা হয়েছে এবং অনেকের গুলোই কিন্তু আমি চেক দিয়ে স্ক্রিনশট অলরেডি দিয়ে দিয়েছি। তো অবশ্যই সেই সকল ভাই ব্রাদার কিন্তু এই ভিডিওটি দেখতেছেন, তো তাদের উদ্দেশ্যে বলতেছি এবং আমার এই পরিবারের সকল ভাই ব্রাদারের উদ্দেশ্যে বলতেছি, অবশ্য অবশ্যই যদি আপনাদের কোনো চেক প্রবলেম হয় বা চেক দিতে কোনো প্রবলেম হয়, এই ছোটো ভাইকে অবশ্যই ফেসবুক পেজে মেসেজ করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে আমি একদম চেক করে দেখিয়ে দিব যে আপনাদের স্মার্ট কার্ড বর্তমানে কি অবস্থায় আছে। আর আরেকটি বিষয় হচ্ছে যে আপনাদের স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সের যে কোনো স্ট্যাটাসই হোক না কেন, অবশ্য অবশ্যই স্ট্যাটাসের সাথে আপনার কোনো সম্পর্ক নেই। যদি আপনার ড্রাইভিং লাইসেন্সের ডেট ডেলিভারি ডেট দিয়ে থাকে বা আপনাদের শুধু একটি বিষয়ে দেখবেন যে আপনার ড্রাইভিং লাইসেন্সটি অনলাইনে দেখাচ্ছে কিনা, এখানে আপনি যে কোনো স্ট্যাটাস দেখাক না কেন, যে কোনো ইটে হোক না কেন, যে কোনো ইউটিউবার বলুক না কেন, আমিও বলি না কেন, স্ট্যাটাস কিন্তু কোনো বিষয় না। সব থেকে বিষয় হচ্ছে যদি আপনার ড্রাইভিং লাইসেন্সটি অলরেডি অনলাইনে সাবমিট করা হয় তাহলে আপনি নিশ্চিন্তায় মানে চিন্তামুক্ত থাকবেন। আর অবশ্যই যাদের not data found চলে আসতেছে তাদের উদ্দেশ্যে বলতেছি অবশ্য অবশ্যই আপনারা এই অফিসিয়াল, আনঅফিসিয়াল এবং ওয়েবসাইটের তিনটির মাধ্যমেই চেক করে দেখবেন। আর অবশ্যই কালকে কিন্তু আমি অনেক ভাই বোনেদের সাথে কথা হয়েছে, তো তারা কিন্তু অবশ্যই আমাকে বলছেন যে ভাই আমাদের এই ধরনের সমস্যা, তো তাদের উদ্দেশ্যে বলতেছি তারা কিন্তু অবশ্যই চেক দিতে পারতেছেন। তো অবশ্যই আপনাদের যদি ড্রাইভিং লাইসেন্সের চেক প্রবলেম বা কোন BRTA র কোনো হেল্প চান বা কোনো BRTA র আপডেটটা কি, অবশ্যই ছোটো ভাইকে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে আমি সেই বিআরটির কি অবস্থা আছে এবং আপনাদের কিন্তু বিআরটিতে যেতে হবে না, যার শুধু আমাকে মেসেজ করবেন, ইনশাল্লাহ আমি সেই বিআরটির আপনারা কি বিষয়ে জানতে চান সেই বিষয় নিয়ে সেটাই কিন্তু আপনাদেরকে একদম লাইভ প্রুফ দেখিয়ে দিব ইনশাআল্লাহ। তো ভিডিওটি এ পর্যন্ত ছিল। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি like, comment, share and subscribe করবেন। আর অলরেডি যারা করছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।